Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 21 মে বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, এলপিজি গ্যাস কানেকশন থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার প্রতিটি এলপিজি রন্ধন গ্যাস সিলিন্ডারের দাম প্রায় 300 টাকা করে কমে যেতে পারে। কারণ হলো এবারের পঞ্চায়েত নির্বাচনেতে প্রতিশ্রুতি দেওয়া শীঘ্রই পূরণ করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এবার থেকে 700 টাকায় লাভ করিবেন এলপিজি গ্যাস সিলিন্ডার। রাজ্যে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 300 টাকা করে কম করে দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আপনারা এলপিজি গ্যাস সিলিন্ডার কত দিয়ে কিনছেন কমেন্ট একটি করে নিশ্চয় জানাবেন। এদিকে পবিত্র ঈদে কুরবানির শুভেচ্ছা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী রাজ্যের মুসলমান ধর্মাবলম্বী সকলদেরকে আহ্বান এবং বিনম্র অনুরোধ জানিয়েছেন যাতে অন্যান্য ধর্মের লোক থাকা অঞ্চলেতে এই ধরনের পশু দিয়ে কুরবানি না দেওয়ার জন্য, অন্য ধর্মের লোকেদের মনে যাতে কষ্ট না আসে, বাকি যেগুলা ধর্মীয় নীতি রয়েছে সুন্দরভাবে পালন করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যবাসীকে ঈদে পবিত্র কুরবানির শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের শিক্ষিত যুবক যুবতীদেরকে ব্যবসা বাণিজ্যের জন্য রাজ্য সরকার থেকে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনির অধীনে 2 লাখ টাকা করে প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনির অধীনে প্রথম পর্যায়ে রাজ্যের 25,000 যুবক যুবতীদেরকে 1 লাখ টাকা করে দেওয়া হয়েছিল। সফলতাভাবে ব্যবসা বাণিজ্য করা যুবক যুবতী সকলকে আগামী সেপ্টেম্বর মাসেতে বাকি টাকা 1 লাখ টাকা করে প্রদান করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আপনারা মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনিতে আবেদন করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের বৃদ্ধা লোকেদের কল্যাণের জন্য নতুন বৃদ্ধাশ্রম নির্মাণ করা হবে। এই উদ্দেশ্যে 85 কোটি টাকার এক বৃহৎ প্রকল্প হাতে নিয়েছে রাজ্য সরকার। এই বৃদ্ধাশ্রমেতে থাকিবে নতুন আধুনিক সুবিধা এবং মানসিক সান্ত্বনা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলার জন্য অ্যালার্ট জারি করা হয়েছে। বরাক উপত্যকার 3টি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আগন্ত কয়েকটি ঘন্টা পর্যন্ত ধারাসার ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরাক উপত্যকার 3 জেলার জীবনরেখায় বিপর্যয়, আজ থেকে বন্ধ ঘোষণা করা হলো বদরপুর গেমন সেতু। আজ থেকে 2 মাসের জন্য বন্ধ করা হচ্ছে বদরপুর গেমন সেতু। গেমন সেতুর বিকল্প রোড হিসাবে সব ধরনের যানবাহন চলাচলের জন্য আজ থেকে চালু করা হচ্ছে Silchar কালাইন রোড। আজ থেকে Silchar কালাইন রোডে সব ধরনের যানবাহন চলাচল করবে বলে জানানো হয়েছে। এদিকে গুগল ক্রোম ব্যবহারকারীদের জন্য এসেছে একটি জরুরি খবর। গুগল ক্রোম নিয়ে কেন্দ্রের তরফ থেকে সতর্কবার্তা দেওয়া হয়েছে, যে সকলের গুগল ক্রোম আপডেট নয় শীঘ্রই আপডেট করে নিন, অন্যথায় হ্যাকারের কবলে পড়তে পারেন বলে খবর এসেছে। এদিকে 2026-এর বিধানসভা নির্বাচনেতে সরকার গঠন করিতে না পারিলেও কিংমেকার হয়ে উঠবে রাইজর দল। তবে মুখ্যমন্ত্রীর পদ দিলেও বিজেপির সঙ্গে মিত্রতা করবে না রাইজর দল, জানিয়েছেন বিধায়ক অখিল গগৈ। এদিকে ঘোষণা করা হলো এডিআরই মৌখিক পরীক্ষার দিন। আগামী 15 জুন থেকে এডিআরই গ্রেড 3 এবং গ্রেড 4 এর পরীক্ষা।
15 জুন থেকে এডিআরই গ্রেড 3, গ্রেড 4-এর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে।
এদিকে
এদিকে রেশন কার্ড না থাকা অথবা রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম না থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এখনও পর্যন্ত যদি রেশন কার্ড অথবা রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করেননি, তাহলে শীঘ্রই বিভাগীয় প্রতিপক্ষের কাছে আপনাদের ডকুমেন্ট জমা করে নিন। শীঘ্রই নতুন রেশন কার্ড এবং রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম অন্তর্ভুক্ত করাতে পারিবেন বলে জানিয়েছেন গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিকে যে সকলেরা নতুন সরকারি ঘর লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য 3,76,075টি সরকারি ঘরের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি এবং কাঁচা ঘর রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।